Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারে philosophy পড়ানো স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের ইউনিট ওয়ানে পাশ্চাত্য ও ভারতীয় অধিবিদ্যা, সেখানে তোমাদের প্রথম অধ্যায় দ্রব্য, দ্বিতীয় অধ্যায় কার্যকারণ সম্বন্ধ, তৃতীয় অধ্যায় দেহ মন সমস্যা, চতুর্থ অধ্যায় বেদান্তের প্রাথমিক ধারণা, কোশ্চেন অ্যান্সার তোমাদের আলোচনা করে দিয়েছি। নেক্সট ইউনিটে আছে ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্রদর্শন। এখানে তোমাদের প্রথম অধ্যায় আত্মহত্যা এবং স্বস্তি মৃত্যু বা ইচ্ছা মৃত্যু, কোশ্চেন অ্যান্সার এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় পরিবেশ নীতিবিদ্যা প্রকৃতি ও পরিসর কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। এরপর তোমাদের থাকছে লাস্ট যেটা তৃতীয় অধ্যায়, সেটা নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এরপরে তোমাদের আমার সাজেশন দেওয়া স্টার্ট করে দেবো পরীক্ষার জন্য। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। পরিবেশ নীতিবিদ্যার মূল আলোচ্য বিষয় হলো মানুষের সামাজিক পরিবেশ, মানুষের রাজনৈতিক পরিবেশ, মানুষের কাল্পনিক পরিবেশ, মানুষের প্রাকৃতিক পরিবেশ। সঠিক অ্যান্সার হবে মানুষের প্রাকৃতিক পরিবেশ। নেক্সট 2 নম্বর, পরিবেশ নীতিবিদ্যার ধারণাটি হলো আধুনিক ধারণা, মধ্যযুগীয় ধারণা, প্রাচীন ধারণা, রাজনৈতিক ধারণা। এটা হবে আধুনিক ধারণা। 3 নম্বর কোশ্চেন, পরিবেশ নীতিবিদ্যার মূল ভিত্তি হলো প্রকৃতি, প্রকৃতি ও পরিবেশের সহাবস্থান, পরিবেশ, প্রকৃতি ও পরিবেশ দূষণ। তিনের অ্যান্সারটা হবে প্রকৃতি ও পরিবেশ দূষণ। নেক্সট 4 নম্বর কোশ্চেন, পরিবেশের নৈতিকতায় যে ধরনের আলোচনা করা হয় তা হলো বস্তুমূলক, আদর্শমূলক, জ্ঞানমূলক, অধিবিদ্যামূলক। চারের অ্যান্সারটা হবে খ, আদর্শমূলক। নেক্সট 5 নম্বর কোশ্চেন, পরিবেশমূলক নীতিবিদ্যায় বিষয়টি উঠে এসেছে প্রকৃতি ও পরিবেশে ভারসাম্য, ভারসাম্যহীনতায়, মানুষের মননে, দার্শনিক চিন্তাধারায়। পাঁচের অ্যান্সারটা হবে ভারসাম্যহীনতায়। নেক্সট 6 নম্বর কোশ্চেন, অমানবিক কেন্দ্রিক নৈতিকতার বিষয়টি স্বীকৃত হয়েছে ভারতীয় নীতিবিদ্যায়, পাশ্চাত্য নীতিবিদ্যায়, পরিবেশ নীতিবিদ্যায়, সকল নীতি। ছয়ের অ্যান্সারটা হবে পরিবেশ নীতিবিদ্যায়। 7 নম্বর কোশ্চেন, এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থটির রচয়িতা হলেন কেলার, বাটকিন ও কেলার, বাটকিন কোনোটি নয়। সাতের অ্যান্সারটা হবে খ, বাটকিন ও কেলার।
9। এরপরে আসছি 8-এর কোশ্চেন, প্রাচীন নীতিবিদ্যা যার শত মূল্য স্বীকৃত হয়েছে তা হলো মানুষ, অজীব, জীব, পরিবেশ। 8-এর অ্যান্সারটা হবে মানুষ। নেক্সট কোশ্চেন, নৈতিকতার কেন্দ্রে মানুষকে স্বীকার করে যে মতবাদ গড়ে উঠেছে তা হলো অমানবিক কেন্দ্রিকতাবাদ, মানব কেন্দ্রিকতাবাদ, প্রকৃতিবাদ, সংরক্ষণবাদ। 9-এর অ্যান্সারটা হবে খ, মানব কেন্দ্রিকতাবাদ। নেক্সট 10 নম্বরে যাচ্ছি, প্রাণী কল্যাণের বিষয়টি স্বীকৃত হয়েছে পরিবেশ নীতিবিদ্যা, তত্ত্বমূলক নীতিবিদ্যায়, প্রাচীন নীতিবিদ্যায়, মানব কেন্দ্রিকতাবাদে। 10-এর অ্যান্সারটা হবে পরিবেশ নীতিবিদ্যা। এরপরে 11 নম্বর কোশ্চেন, পরিবেশ সংক্রান্ত মতবাদকে বলা হয় পরিবেশবাদ, প্রকৃতিবাদ, সংরক্ষণ, পরিবেশমূলক নৈতিক মতবাদ। এর অ্যান্সারটা হবে পরিবেশবাদ। 12 নম্বর কোশ্চেন, পরিবেশ নীতিশাস্ত্র যার অংশরূপে আত্মপ্রকাশ করেছে তা হলো ব্যবহারিক নীতিশাস্ত্র, পাশ্চাত্য নীতিশাস্ত্র, ভারতীয় নীতিশাস্ত্র, তত্ত্বগত নীতিশাস্ত্র। 12-র অ্যান্সারটা হবে ক, ব্যবহারিক নীতিশাস্ত্র। নেক্সট 13 নম্বর কোশ্চেন, পরিবেশে জীবনহীন উপাদানকে বলা হয় অজীবনী উপাদান, সংরক্ষণের উপাদান, নৈতিক উপাদান, জীবনী উপাদান। 13-র অ্যান্সারটা হবে ক, অজীবনী উপাদান। নেক্সট 14 নম্বর কোশ্চেন, নৈতিকতার পরিপ্রেক্ষিতে পরিবেশ নীতিবিদ্যায় উঠে এসেছে মূলত 3টি মতবাদ, 4টি মতবাদ, 5টি মতবাদ, অসংখ্য মতবাদ। 14-এর অ্যান্সারটা হবে 3টি মতবাদ। নেক্সট 15 নম্বর কোশ্চেন, পরিবেশের উপাদান হলো জীবনী ও অজীবনী উপাদান, জীবনী উপাদান, অজীবনী উপাদান, এদের কোনোটি নয়। 15-র অ্যান্সারটা হবে ক, জীবনী ও অজীবনী উপাদান। নেক্সট 16 নম্বর কোশ্চেন, দোষযুক্ত পরিবেশকে বলা হয় দূষক, দূষণ, জৈব ভারসাম্য, অজৈব ভারসাম্য। 16-র অ্যান্সারটা হবে খ, দূষণ। নেক্সট 17 নম্বর কোশ্চেন, এক পৃথিবীর কথা বলেছেন কেলার, বাটকিন ও কেলার, বাটকিন, উইলস্কি। 17-র অ্যান্সারটা হবে উইলস্কি। 18 নম্বর কোশ্চেনে যাচ্ছি, সংরক্ষণ কেন্দ্রিক নৈতিক মতবাদ যার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো অনৈতিকতাবাদ, সংরক্ষণ, নৈতিকতা, বিজারণ। 18-র অ্যান্সারটা হবে খ, সংরক্ষণ।
নেক্সট 19 নম্বর কোশ্চেন, প্রাণকেন্দ্রিক মমত্ব ও শ্রদ্ধাবাদ থেকে নিঃসৃত হয়েছে যে মতবাদ তা হলো প্রাণকেন্দ্রিকতাবাদ, অপ্রাণকেন্দ্রিকতাবাদ, নৈতিকতাবাদ, এদের কোনোটি নয়। 19-এর অ্যান্সারটা হবে প্রাণকেন্দ্রিকতাবাদ। 20 নম্বর, সাবেকি নীতিবিদ্যা হলো মূলত ড্যাশ অমানবকেন্দ্রিক, মানবকেন্দ্রিক, প্রকৃতিবাদ, সংরক্ষণবাদ। 20-র অ্যান্সারটা হবে মানব কেন্দ্রিক। 21 নম্বর কোশ্চেন, জৈব ও অজৈব ড্যাশ উপাদানের সমাহারে রচিত হয় পরিবেশ। উদ্ভিদ, অজৈব, বাস্তু, অপ্রাকৃত। 21-এর অ্যান্সারটা হবে খ, অজৈব। 22 নম্বর কোশ্চেন, পরিবেশ নীতিবিদ্যায় পরিবেশের ড্যাশ ভারসাম্য স্বীকৃত হয়েছে সামগ্রিক, ন্যূনতম, চেতনাহীন, আংশিক। 22-এর অ্যান্সারটা হবে ক, সামগ্রিক। 23 নম্বর কোশ্চেন, ড্যাশ সংক্রান্ত মতবাদকে বলা হয় পরিবেশবাদ, জীবনী সত্তা, পরিবেশ, অজীবনী সত্তা, নৈতিকতা। 23-এর অ্যান্সারটা হবে খ, পরিবেশ সংক্রান্ত মতবাদকে বলা হয় পরিবেশবাদ। 24 নম্বর কোশ্চেন, পশু পক্ষীর যন্ত্রণাবোধের কথা বলেছেন পিটার সিঙ্গার, বেনথাম, লিলি, কেউ না। 24-এর অ্যান্সারটা হবে পিটার সিঙ্গার। নেক্সট 25 নম্বর কোশ্চেন, পশু পক্ষীর বেঁচে থাকার ইচ্ছা ও ড্যাশ দুই আছে, অধিকার, চেষ্টা, উপেক্ষা, শক্তি, অনিচ্ছা। 25-এর অ্যান্সারটা হবে অধিকার। পরিবেশের নৈতিকতা নিয়ে আলোচনা করে নীতিতত্ত্ব, বিশ্বতত্ত্ব, জ্ঞানতত্ত্ব, পরিবেশ নীতিবিদ্যা। 26-এর অ্যান্সারটা হবে পরিবেশ নীতিবিদ্যা। রেসপেক্ট অফ নেচার গ্রন্থটির রচয়িতা হলেন Paul Taylor, Lily Passmore, Albert Schweitzer. 27-এর অ্যান্সারটা হবে ক, পল টেলর। নেক্সট 28 নম্বর কোশ্চেন, মানুষ হলো প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এক সত্তা বলেছেন লিন্ডম্যান, কান্ট, ওরাম, আর্নে নেস। 28-এর অ্যান্সারটা হবে আর্নে নেস। নেক্সট 29 নম্বর কোশ্চেন, বাস্তুবিদ্যার সঙ্গে নৈতিকতার সংযোগ ঘটিয়েছেন Kant, Peter Singer, Frederick Aldo Leopold. 29-এর অ্যান্সারটা হবে ঘ।
নেক্সট 30 নম্বর, গভীর বাস্তুবিদ্যার কথা যিনি বলেন তিনি হলেন লিওপোল্ড, আর্নেস, ওরাম, ট্যাংলে। 30-এর অ্যান্সারটা হবে খ, আর্নে নেস। নেক্সট যাচ্ছি 31 নম্বর, Man's Responsibility for Nature বইটির রচয়িতা হলেন বটকিন, কেলার, আর্নে নেস, পাসমোর। 31-এর অ্যান্সারটা হবে ঘ, পাসমোর। নেক্সট যাচ্ছি 32 নম্বর, বাস্তু বা আশ্রয় সম্পর্কিত আলোচনাকে বলা হয় নৈতিক মতবাদ, বাস্তুবাদ, শ্রদ্ধাবাদ, বস্তুবাদ। 32-এর অ্যান্সারটা হবে বাস্তুবাদ। নেক্সট 33 নম্বর কোশ্চেন, পরিবেশে নৈতিকতা সম্পর্কিত মতবাদ হল মানব কেন্দ্রিকতাবাদ, পরিবেশবাদ, পরিবেশ নীতিবাদ, অমানব কেন্দ্রিকতাবাদ। 33-এর অ্যান্সারটা হবে পরিবেশ নীতিবাদ। নেক্সট যাচ্ছি 34 নম্বর question, the Principles of Morals and Religion গ্রন্থটির রচয়িতা হলেন লিওপোল্ড, মিল, বেনথাম, আর্নে নেস। 34-এর অ্যান্সারটা হবে গ, বেনথাম। নেক্সট 35 নম্বর, সাবেকি নীতিবিদ্যায় প্রকৃতি ও পরিবেশের মূল্য হল বাস্তব মূল্য, সহায়ক মূল্য, গুরুত্বপূর্ণ মূল্য, শত মূল্য। 35-এর অ্যান্সারটা হবে সহায়ক মূল্য। 36 নম্বর, পরিবেশবাদে বিশ্বাসী যারা তারা হলেন পরিবেশবাদী, প্রকৃতিবাদী, মানব কেন্দ্রিকতাবাদী, মানববাদী। 36-এর অ্যান্সারটা হবে পরিবেশবাদী। 37 নম্বর কোশ্চেন, জল, মাটি, পাহাড়, পর্বত, বনাঞ্চল প্রভৃতিকে বলা হয় জীব পরিমণ্ডল, অভৌত পরিবেশ, জৈব পরিবেশ, ভৌত পরিবেশ। 37-এর অ্যান্সারটা হবে ভৌত পরিবেশ। 38-এর অ্যান্সার, জীব সমূহ সম্মিলিতভাবে যে পরিবেশ গড়ে তোলে তাকে বলে অভৌত পরিবেশ, সংরক্ষিত পরিবেশ, জৈব পরিবেশ, অজৈব পরিবেশ। 38-এর অ্যান্সারটা হবে জৈব পরিবেশ। নেক্সট 39, পরিবেশ নীতিবিদ্যা ধারণাটি হলো প্রাচীন ধারণা, রাজনৈতিক ধারণা, আধুনিক ধারণা, মধ্যযুগীয় ধারণা। এর অ্যান্সারটা হবে প্রাচীন ধারণা। নেক্সট যাচ্ছি 40 নম্বর কোশ্চেনে, জ্ঞানগত নীতিবিজ্ঞানের মাপকাঠিগুলি হলো, এর অ্যান্সারটা হবে তোমাদের আদর্শগত।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে পরিবেশ নীতিবিদ্যা প্রকৃতি ও পরিসর কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। লাস্ট তৃতীয় অধ্যায় প্রাথমিক ধারণা, সমাজ, সম্প্রদায়, সমিতি, প্রতিষ্ঠান ও রাষ্ট্র আইন, এখান থেকে তোমাদের নেক্সট আমি তোমাদের ভিডিওটা আলোচনা করে দেবো। আর তোমাদের যে বন্ধু আছে তাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও এই যতগুলো আমি তোমাদের ভিডিও আগে বানিয়েছি, যাতে তারাও এই পড়াগুলো যাতে তারা করতে পারে, তাদেরও যাতে উপকার হয় তোমাদের মতনই। তা তোমাদের বন্ধুদেরকে, স্কুলের বন্ধুদের শেয়ার করে দিও বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।